আমার পক্ষে এত দূর থেকে জার্নি করে এসে রাতে বাসায় রান্না করা সম্ভবই না, আমার একদম সাফ সাফ কথা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দিনলিপিতে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আমাদের একটা দাওয়াত আছে দুপুরে, আর সেটা বেশ অনেকটা দূরে। তো আসতে আসতে অনেকটা রাত হয়ে যাবে, আর রাত্রে এতটা জার্নি করার পরে ক্লান্ত হয়ে এসে আবার রাতে রান্নাবান্না করা পসিবল না। আবার বাইরের খাবারও খেতে চাচ্ছি না, যেহেতু দাওয়াতে যাচ্ছি একটু রিস্ক ফুড খাওয়া হবে, তাই বাসায় হালকা পাতলা একটু খাবার খাওয়াটাই বেটার হবে মনে করছি। সেজন্য খুব সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ডালে পানি দেবো বলে পানিটা গরম করে নিচ্ছি। আমি বেশ অনেকটা ডাল সিদ্ধ করে নিয়েছি, কারণ আমি পুরির জন্য কিছুটা উঠিয়ে রাখবো। আমি শর্টকাটভাবে পুরি বানাই, তো হচ্ছে যখন পুরি খেতে ইচ্ছা করবে তখন আবার ডাল সিদ্ধ করে হচ্ছে পুরি তৈরি করার জন্য অনেক বড় প্রসেস হয়ে যায়। সেজন্য আমি আগে থেকে একসাথে যখন ডাল রান্না করি তো একসাথে অনেকটা ডাল সিদ্ধ করে আমি হচ্ছে প্রিপেয়ার করে উঠায় রাখি। এই যে সিদ্ধ ডালের ভিতরে আমি লবণ দিয়ে রাখলাম, আর হচ্ছে ডালটা বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুন আমি আগে থেকে কেটে রাখছি। এই যে দেখুন, আমি পুরির জন্য ডালটা উঠায় রাখছি বাটিতে করে, এটা আমি নর্মালে রেখে দেব। এভাবে পুরির জন্য যদি ডালটা উঠিয়ে রাখি তাহলে পরবর্তীতে যখন ইচ্ছা হয় তখন খুব দ্রুত পুরিটা বানানো যায়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি খুব সিম্পলভাবে রান্নাবান্না করার চেষ্টা করি। এবার এটাতে আমি ডালের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তো ডালটা বাগার দিয়ে আমি এখন হচ্ছে কিছুটা ছোট মাছ রান্না করব, তো তার জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিলাম, দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি না ভেজে কষিয়ে রান্না করব।
এই ছোট ছোট মাছগুলো যেগুলো নদী থেকে ধরা হয়, চাষের মাছ না, সেগুলো কষিয়ে রান্না করলে আমার মনে হয় ভালো লাগে। আপনারা নদীর এই ছোট মাছগুলো আপনারা কষিয়ে রান্না করেন নাকি ভেজে রান্না করেন তা কিন্তু জানাবেন। যদি ভাজাটা ভালো লাগে তাহলে বলবেন, তাহলে আমিও একদিন ট্রাই করব। সচরাচর নদীর মাছটা এভাবে কষিয়ে রান্না করি আমি। তো মাছটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল তখন আমি একটু হালকা ঝোল দিয়ে দিলাম। আমি খুব বেশি একটা ঝোল রাখবো না। এই তো হয়ে গেল আমার মাছ রান্নাটা, ব্যাস কমপ্লিট। এবার রাতে যতটা লেট হোক না কেন আর কোনো টেনশন থাকবে না, এসে রাইসে ভাত বসিয়ে দিব। তো সবার শেষে চা বানাচ্ছি, চাটা খেয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। আপনারা দেখছেন আশেপাশে রান্না করার বিভিন্ন ছিটা পড়ছে, তো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমরা রওনা দেব। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।